জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম। রমাদানের এই বিকেলে সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিটিভির পর্দা জিনিয়াস কিডস সিজন-২।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আমরা দেখছি এর দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা, powered by Islami bank Bangladesh PLC. আমাদের সঙ্গে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, লুবনান, রিচম্যান এবং ইবনে সিনা। দর্শক, চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। আমার হাতের ডান দিকে আছে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ি। তোমার নাম?
সাওবান আজাদ, পঞ্চম শ্রেণী।
সাউবান আজাদ, পঞ্চম শ্রেণী। তারপর তোমার নাম?
আব্দুল্লাহ, পঞ্চম শ্রেণী।
আব্দুল্লাহ, পঞ্চম শ্রেণী। যাচ্ছি বাঁদিকে নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুর। তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম তাসফিয়া বিনতে আব্দুল্লাহ, শ্রেণী চতুর্থ।
তারপর তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহনুমা মাহজাবিন মাইশা, শ্রেণী ষষ্ঠ।
রেহনুমা মাহজাবিন মাইশা, ষষ্ঠ শ্রেণী। পরিচিত হলাম আজকের প্রতিযোগীদের সঙ্গে। তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
শুরু করছি প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। হাতের ডান দিকে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়িকে দিয়ে শুরু করছি। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, পোকামাকড়ের নামে, কীটপতঙ্গের নামে তিনটি সূরা অবতীর্ণ হয়েছে, সূরা নাহল, নামল এবং আনকাবুত। কোনটির কি মানে?
কোনটির কি অর্থ চাইছি?
হ্যাঁ,
সূরা নাহল মৌমাছি, সূরা নামল পিঁপড়া, সূরা আনকাবুত মাকড়সা।
Right answer. প্রত্যেকটির সঠিক সঠিক উত্তর পেয়েছি। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি কি ছিল?
আত্তাহিরা।
আত-তাহিরা। ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, কোন ধরনের ঋণকে ইসলামে উৎসাহিত করা হয়?
কর্জে হাসানা।
কজে হাসানা।
কর্দে হাসানা, একদম কোরাসে উত্তর। Yes, rightly answer. তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, সংরক্ষিত প্রশ্ন পর্বের, জেনজি রেভলিউশন প্রথম সফল বিপ্লব কোনটি?
জেনজি প্রথম সফল বিপ্লব,
কোটা সংস্কার আন্দোলন।
জেনজি রেভলিউশনের সফল বিপ্লব শুধুই কোটা সংস্কারের মধ্যে নই। জেনজি রেভলিউশনের সফল বিপ্লব শুধু কোটা সংস্কারের মধ্যে নয়।
স্বৈরাচারের পতন।
Right answer. স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে পূর্ণাঙ্গ সফলতা পায়। এবার তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের শেষটি। ক্রিকেট খেলা দেখো নিশ্চয়ই,
জি।
জি।
এর যে ব্যাটটি তৈরি হয়, ওই ব্যাট তৈরি হয় কি দিয়ে, কোন কাঠ দিয়ে বা কোন গাছ দিয়ে?
উইলো গাছ।
উইলো গাছ। হ্যাঁ, উইলো ট্রি, এই জন্যই বলা হয় উইলোবাজি। হ্যাঁ, উইলোবাজি করে মোহাম্মদ আশরাফুল একটি সেঞ্চুরি হাঁকিয়েছেন। Right answer. এবার যাচ্ছি নিবরাস মাদ্রাসার কাছে। তারা কিন্তু পাঁচটি প্রশ্নের পাঁচটিরই সঠিক উত্তর দিয়েছে, তোমরাও দিবে নিশ্চয়ই ইনশাআল্লাহ। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, মদ্যপান হারাম ঘোষণা করে সর্বপ্রথম কোন আয়াত অবতীর্ণ হয়েছিল? কোন সূরার কত নম্বর আয়াত? মদ্যপান হারাম ঘোষণা করে কোন সূরার কোন আয়াত?
মাইদায়।
আর একটু চেষ্টা করো, সময় শেষ। তোমরা জানো?
সূরা আল বাকারা 219 নং আয়াত।
Right answer. তবে আনফরচুনেটলি এখানে বোনাসের কোনো সুযোগ নেই, এটাই সঠিক। আমরা এই প্রশ্নের উত্তরটা নিবরাসের কাছ থেকে পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা খাদিজার প্রথম সন্তানের নাম কি?
জয়নাব।
বড় মেয়ে জয়নাব, প্রথম সন্তান কাসিম।
কাশিম।
ইয়েস, এটা সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার দোষ চর্চা করাকে ইসলামের পরিভাষায় কি বলে?
কিবোত।
গিবত।
গীবত, তাই না? আচ্ছা, তাই কি?
জি।
জি।
ইয়েস, সঠিক উত্তর। আমরা এবার যাচ্ছি চতুর্থ প্রশ্নে। জুলাই বিপ্লবে সর্বশেষ ঘোষিত কর্মসূচি কি ছিল?
March to Dhaka.
হ্যাঁ,
Long march to Dhaka.
Yes, March to Dhaka বা long march to Dhaka. Very good. তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, কোন দেশ সর্বোচ্চ সংখ্যক আইসিসি বিশ্বকাপ জিতেছে?
ব্রাজিল.
আইসিসি বিশ্বকাপ,
অস্ট্রেলিয়া.
ফিফা বিশ্বকাপ নয় কিন্তু, আইসিসি। হ্যাঁ, কোনটা?
অস্ট্রেলিয়া.
অস্ট্রেলিয়া। কতবার?
দেশটির নাম আমরা পেয়েছি অস্ট্রেলিয়া, মানে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ আর কি। সঠিক উত্তর আমরা দেখলাম নিবরাস মাদ্রাসা এখানে তাদের জন্য 5টি প্রশ্ন থেকে 4টির সঠিক উত্তর দিয়েছে। পক্ষান্তরে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা দিয়েছে 5টি থেকে 5টিরই। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ড উন্মুক্ত প্রশ্নে। তা'মীরুল মিল্লাত, তোমরা প্রস্তুত তো?
জি।
জি।
ওকে, আর তোমরা পয়েন্ট ভাগ বসার জন্য প্রস্তুত? হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে একটি রাত, কোনটিকে এবং কেন?
লাইলাতুল কদর,
লাইলাতুল কদর।
কেন?
কারণ এই দিনে, এই রাতে কুরআন নাজিল হয়।
Right answer. সহজ হয়ে গেল নাকি বেশি? তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, এটিও খুব সহজ। ইসলামের সুদের বিধানটা কি?
হারাম।
হারাম, আর বলার কোনো অপেক্ষা রাখে না, হারাম। Yes, right answer. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, সমুদ্র বিজ্ঞান বিভাগ কোন বিশ্ববিদ্যালয়ে আছে? বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ে আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়,
হলো না, আরো দুটি চান্স আছে, চেষ্টা করো।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়,
ঢাকা গেল, জগন্নাথ গেল, সময় আছে একটি চান্স।
বিইউপি।
হলো না, সময় শেষ। তোমরা সুযোগ নেবে? না, না পাচ্ছি না।
জাহাঙ্গীরনগর।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। না, এটির উত্তর আমরা পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, কোন মুঘল সম্রাট বাংলার নাম রাখেন জান্নাতাবাদ? কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ?
মুঘল সম্রাট জাহাঙ্গীর।
মানে জাহাঙ্গীরনগর নাম দিয়েছে, তাই উনি সম্ভবত নাম দিতে পারেন জান্নাতাবাদ, এই সেন্সে বলছো? হ্যাঁ, তারা বুদ্ধি একটি খাটিয়েছে, হয়নি, আরো চেষ্টা করো। তোমরা সুযোগ নেবে?
সম্রাট হুমায়ুন।
হ্যাঁ, আবার বলো।
সম্রাট হুমায়ুন।
রাইট অ্যান্সার, সম্রাট হুমায়ুন। হ্যাঁ, ভাগ বসিয়ে দিয়েছে এখানে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ির কাছ থেকে। এই প্রশ্নের উত্তরটি পেলাম না, পেলাম নিবরাস মাদ্রাসার কাছ থেকে। সম্রাট হুমায়ুন নাম দিয়েছিলেন, আর সম্রাট জাহাঙ্গীর দিয়েছিলেন জাহাঙ্গীরনগর। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, কোন দেশ সবচেয়ে বেশিবার আইসিসি বিশ্বকাপ আয়োজন করেছে?
ইংল্যান্ড।
সরি, আবার ইংল্যান্ড।
ইংল্যান্ড।
ইয়েস, তাদের দেশে জন্ম ক্রিকেটের, তারা বেশি আয়োজন করেছে, কিন্তু পেয়েছে খুব কম। সঠিক উত্তর, তোমাদের অভিনন্দন। তোমরা 5টি থেকে 4টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, একটিতে ভাগ বসিয়েছে নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা। এবার তোমাদের ভাগ বসানোর পালা।
উন্মুক্ত প্রশ্ন নিয়ে আসছে নিবরাসের কাছে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন দুটি সূরা ঘুমানোর আগে তেলাওয়াত করা মুস্তাহাব?
দুটি সূরা।
কোন দুটি সূরা?
সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক।
সূরা নাস, সূরা ফালাক। রাইট আনসার, ইখলাস ওয়াস। ইয়েস, এই সূরাগুলো। সুদের আরবি প্রতিশব্দ কি? সুদ তো বাংলা শব্দ, এর অ্যারাবিক কি? মানে কোরআনে কি বলে উল্লেখ করা হয়েছে? পাচ্ছি কি? সময় এক শেষ তো সময়, তোমরা সুযোগ নেবে?
রিবা।
ইয়েস, রাইট অ্যান্সার, রিবা। এখানে আমরা দেখলাম তা'মীরুল মিল্লাত তোমাদের মধ্যে ভাগ বসিয়ে তোমরা যেটা নিয়েছিলে ওটা আবার তারা নিয়ে গিয়েছে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, আধুনিক ভাষা ইনস্টিটিউট কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? আধুনিক ভাষা ইনস্টিটিউট এটি একটি বিশ্ববিদ্যালয়ের অধীনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, আবার বলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ইয়েস, ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু আমি তোমার প্রশ্নের মধ্যে, আমি তোমার অ্যান্সারের মধ্যে একটি প্রশ্নবোধক টোন পাচ্ছি। সঠিক উত্তর। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, একই রকমভাবে আমরা ইতিহাসে যাচ্ছি। কোন মুঘল সম্রাট প্রিন্স অফ বিল্ডার্স নামে পরিচিত ইতিহাসবিদদের কাছে? ঐতিহাসিক পিকে হিট্টি, ঐতিহাসিক কানুন।
সম্রাট শাহজাহান।
আবার বলো নামটি।
সম্রাট শাহজাহান।
ইয়েস, সম্রাট শাহজাহান, তাকে প্রিন্স অফ বিল্ডার্স নামে অভিহিত করা হয়, ইতিহাসবিদরা করেছেন। তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্নের সর্বশেষটি, খেলার দিকে যাচ্ছি। ক্রিকেটে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস বলা হয় কাকে?
পাকিস্তানের শোয়েব আক্তারকে।
ক্রিকেট খেলা দেখো নাকি? দেখো না, কিন্তু জানো এটা। হ্যাঁ, না দেখলেও জ্ঞান অর্জন করা যায়। ইয়েস, রাইট অ্যান্সার, শোয়েব আক্তারকে। আমরা দেখলাম একটি একটি পয়েন্ট ভাগাভাগি করে উভয় টিমই এই রাউন্ডেও সমানে সমান। দর্শক দেখছেন আকিজ প্লাস্টিক্স নিবেদিত kids creation টিভির আয়োজনে সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা Genius Kids season 2, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity Richman Lubnan এবং ইবনে সিনা। থাকুন আমাদের সঙ্গে। বিরতির পর আবারও সবাইকে স্বাগতম। আমরা দেখছিলাম আকিজ প্লাস্টিক্স নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা জিনিয়াস কিডস সিজন 2 এর দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity Richman Lubnan এবং ইবনে সিনা। এখন যাচ্ছি প্রতিযোগিতার তৃতীয় রাউন্ডে, ছবি দেখে বলি। তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ির জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। এই ব্যক্তিত্ব কে?
বর্তমান সময়ে আলোচিত, পরিচিত, মিডিয়ায় ব্যাপক প্রচারিত একটি মুখ।
শেখ আব্দুর রহমান,
শেখ আব্দুর রহমান। হলো না, সময় শেষ। তোমরা সুযোগ নেবে?
মাওলানা মামুনুল হক।
মাওলানা মামুনুল হক, ইয়েস, এটাই সঠিক উত্তর। আমরা দেখলাম আবারও এখানে ভাগ বসিয়েছে তা'মীরুল মিল্লাতের মাঝে নিবরাস মাদ্রাসা। এবার তোমাদের জন্য দ্বিতীয় ছবি, এই যে অলরেডি চলে এসছে। তিনি কে? এশিয়ার একটি মুসলিম দেশের, তবে ব্যক্তিত্ব আন্তর্জাতিক।
Afia, doctor Afia.
Afia Siddiqui. না, নিতে পারছি না, আরেকটু চেষ্টা করো, সময় শেষ, তোমরা পারবে?
ইয়াসমিন,
না, ইয়াসমিনে নয়। শিরিন এবাদি, ইরানের নোবেল বিজয়ী। আমরা এটির উত্তর পেলাম না, তোমাদের কাছ থেকে বোনাসও পেলাম না। তৃতীয় ছবি,
টাইপরাইটার, টাইপরাইটার.
হ্যাঁ, টাইপরাইটার। এটা এখন ব্যবহৃত হয়, কম্পিউটারে চলে এসছে, পুরনো typewriter.
জি না।
Yes, right identification, very good. তোমাদের জন্য চতুর্থ ছবি, এটা কি মাছ দেখো তো, এটা পারতেই হবে কিন্তু, নইলে হবে না।
মলা মাছ, মলা মাছ, মলা।
হ্যাঁ, মলা মাছ, ইয়েস, মলা মাছ। তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার জন্য সর্বশেষ ছবি। হ্যাঁ, এটা কি?
কচু গাছ,
ভালো করে দেখো, ভালো করে দেখে বলো।
পুঁই শাক,
আর একটু দেখো, দুটো এফোর্ট কিন্তু হয়ে গেল।
পান, পান।
হ্যাঁ, পান কি করে এটা?
এটা হচ্ছে খায়।
খায়। ইয়েস, পান মানে পানের বড় যেটা, সঠিক আইডেন্টিফিকেশন। তোমরা পাঁচটি ছবি থেকে তিনটিকে রাইটলি আইডেন্টিফাই করতে পেরেছো, কিন্তু মুশকিল হয়েছে একটির মধ্যে ভাগ বসিয়েছে ওরা। এবার তোমাদের পালা ওটাকে ফেরত আনার বা এগিয়ে যাওয়ার। যাচ্ছি নিবরাস মাদ্রাসার কাছে, তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি।
মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি,
হ্যাঁ, এরা দেখি কোনো সময়ই নেয়নি। Yes, Mizanur Rahman Azhari, very good, well answered. এবার আমরা আরেকজন ব্যক্তিত্বের ছবি দেখব, ইন্টারন্যাশনাল ফিগার। দেখি তাদের জন্য দ্বিতীয় ছবি। এই ভদ্র মহিলা কে? ইন্টারন্যাশনালি রিনাউন্ড একজন মুসলিম নারী।
বেশি ক্লু দিলে ওরা ধরে ফেলবে। মধ্যপ্রাচ্য ভিত্তিক।
ইয়াসমিন।
সময় শেষ, তোমাদের সুযোগ।
জি না, নিব না।
নিচ্ছ না। ইয়েমেনের শান্তিতে নোবেল বিজয়ী তাওয়াক্কুল কারামান, মুসলিম নারী, শান্তিতে নোবেল বিজয়ী। এটার উত্তরও পেলাম না তোমাদের কাছ থেকে। এবার আমরা একটু ট্র্যাডিশনাল ছবি দেখব, আমাদের ঐতিহ্যে ছিল, তাদের জন্য তৃতীয় ছবি। এটা কি বলো তো?
ঢেকি।
হ্যাঁ, ঢেকি না, আর একটু চেষ্টা করো, স্টিল you have time.
ঢেকি।
আর এফোর্টও বাকি আছে, দুটো এফোর্ট নিতে পারবে এখনো। কি এটা? উফ, সময় তো যাচ্ছে, শেষ হয়ে গেল। তোমাদের সুযোগ।
কিয়া উপরেরটা হচ্ছে জোয়াল।
লাঙল,
জোয়াল না, হলো না, এটা তেলের ঘানি। আমরা উত্তরও পেলাম না, বোনাসও পেলাম না। তোমাদের জন্য চতুর্থ ছবি। এটি কি মাছ বলো?
রূপচাঁদা।
রূপচাঁদা না, চেষ্টা করো একটু দেখে মনে করার চেষ্টা করো তো, এরকম মাছ দেখেছো কি না, কোথায় দেখেছো?
মৃগল।
মৃগেল। হুম, সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
তেলাপিয়া।
তেলাপিয়া।
কারোটাই হলো না। এটা মেনি মাছ। নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুরের জন্য সর্বশেষ ছবি। এটা কি ক্ষেত?
তুলা।
সন্দেহ আছে তোমার? তুমি মনে হচ্ছে উল্টো আমাকে জিজ্ঞেস করছো।
না,
এটা কি ক্ষেত?
তুলা ক্ষেত।
আবার সেই টোন, অন্য কিছু বলবে?
কুলা।
হ্যাঁ, তুলা ক্ষেত, রাইট অ্যান্সার।
সেটাই তো বললাম।
আমরা দেখলাম নিবরাস মাদ্রাসা তারা তাদের জন্য নির্ধারিত 5টি ছবি থেকে দুটিকে শনাক্ত করতে পেরেছে, আর তা'মীরুল মিল্লাত করেছে 3টিকে, কিন্তু নিবরাস মাদ্রাসা একটির মধ্যে ভাগ বসিয়েছিল। আবার সেই সমানে সমান। আকিজ প্লাস্টিকস নিবেদিত জিনিয়াস কিডস প্রতিযোগিতার সর্বশেষ রাউন্ড আমার জগৎ। তোমরা বিষয়গুলো ইতিমধ্যেই জেনে গেছো সব,
জি।
জি।
তবুও আমি বলি, তোমরা হয়তো মনে করতে পারো। কোরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
কুরআনুল কারিম।
কুরআনুল কারিম, ভেরি গুড। তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে প্রথম প্রশ্ন, মহান আল্লাহ কোন নবীকে পাখি ও পিপীলিকার ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম।
তুমি কি ভিন্ন কিছু বলবে?
জি না।
ওরা ঠিক বলেছে?
জি।
জি।
হ্যাঁ, সঠিক উত্তর হযরত সুলাইমান আলাইহিসসালাম। তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে দ্বিতীয় প্রশ্ন, ওহী নাজিলের সূচনা কিভাবে হয়েছিল?
স্বপ্নের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে যে স্বপ্ন দেখতেন দিনের বেলা তা সত্য হয়ে দেখা দিত।
একদম সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্নে যাব এবার। কোন সূরার উপাধি কুব্বাতুল ইসলাম? কুব্বাতুল ইসলাম।
সূরা আল বাকারা।
সূরা আল বাকারা, কোনো সন্দেহ নেই, সঠিক উত্তর। তোমাদের জন্য চতুর্থ প্রশ্নের সন্ধানে আমি। পবিত্র কুরআনের ভাষায় জাহান্নামের ইন্ধন কি কি?
পাথর ও মানুষ।
তাই?
জি।
জি।
পাথর ও মানুষ, মানে ইন্ধন মানে জ্বালানি।
জি।
জি।
রাইট অ্যান্সার, পাথর ও মানুষ, সঠিক উত্তর। তোমাদের জন্য এবার সর্বশেষ প্রশ্ন তোমাদের জগৎ থেকে। পবিত্র কুরআন যখন অবতীর্ণ হওয়া শুরু হয় তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল? আমি একজ্যাক্ট সংখ্যাটা চাই।
40 বছর বয়স।
40 বছর।
শুধুই 40? উনি নবুয়াত পেয়েছেন 40। কত দিন? সংখ্যাটা সহ চাচ্ছি, একদম এক্স্যাক্টলি।
40 বছর 11 দিন।
রাইট অ্যান্সার, এইটা চাচ্ছিলাম। আমরা সবগুলো প্রশ্নের সঠিক উত্তর পেয়েছি, কোনো প্রশ্নে প্রতিপক্ষকে ভাগ বসানোর সুযোগ দেয়নি। এবার তোমাদের জন্য আশা করি তোমরাও একই রকমভাবে লড়াই করবে। বিষয়গুলো আমি উল্লেখ করি, তোমরা বলবে। কোরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ। Very good. মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় কোথায় প্রথম?
সে সময়ের মুজিবপুর,
আবার বলো।
মুজিবনগর,
মুজিবনগর। কোথায় এটা, কোন জেলায়?
মেহেরপুর।
মেহেরপুর জেলার মুজিবনগরে। ইয়েস, সঠিক উত্তর। বাংলাদেশের জাতীয় পতাকায় লাল এবং সবুজ দুটো কিসের প্রতীক?
সবুজ হচ্ছে বাংলার প্রান্তর প্রকৃতির প্রতীক, আর
বাংলার কি কিসের প্রতীক?
প্রান্তর প্রকৃতি,
প্রান্তর প্রতীক। এটা কেমন?
প্রকৃতি ও প্রান্তর।
প্রান্তর প্রকৃতির।
আর লাল হচ্ছে উদিত সূর্যের প্রতীক।
হ্যাঁ, মানে প্রান্তর মানে সবুজ প্রান্তরের প্রতীক, সবুজের প্রতীক আর উদিত সূর্যের প্রতীক। Yes, right answer. তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের সর্বাধিক চা বাগান কোন জেলায়?
সিলেট,
আর একটু ভেবে বলো। সিলেট হলেই চা বাগান বেশি হবে।
সিলেটের মৌলভীবাজার,
কোনটা বলেছ ঠিক করে একটা বলো, দুটো পেলাম।
সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায়।
সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা, এবার ঠিক হয়েছে, রাইট অ্যান্সার। চতুর্থ প্রশ্ন, মধুপুর ও ভাওয়ালের গড় এই এলাকাটার আয়তন কত? অর্থাৎ কত কি পরিমাণ এলাকা জুড়ে মধুপুর ও ভাওয়ালের গড়?
গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল তিন জেলায় অবস্থিত। কি পরিমাণ ভূমি?
4000 বর্গ কিলোমিটার।
4000 বর্গ কিলোমিটার। মাশাল্লাহ, ইয়েস। একটু সময় নিলেও তারা শেষ পর্যন্ত সঠিক উত্তর দিয়ে ফেলেছে। Very good, very good. এবং তোমাদের জন্য যাচ্ছে এবার সর্বশেষ প্রশ্নে, বাংলাদেশের উত্তরে ভারতের কোন কোন প্রদেশ? উত্তরে কিন্তু, উত্তরে
উত্তরে উত্তরে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়।
পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়। ইয়েস, সঠিক উত্তর পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়। আমরা দেখলাম উভয় টিমই পুরো প্রতিযোগিতায় চমৎকার করেছে, তারা একে অপরকে কোনোভাবেই কেউ কাউকে ছাড়িয়ে যেতে দেয়নি। মূল প্রতিযোগিতা শেষে আমাদের কাছে যে রেজাল্ট এসেছে তাতে দেখতে পাচ্ছি যে উভয় দলই সমানে সমানে লড়েছে, আর এজন্যই আমরা দেখতে পাচ্ছি টাই হয়েছে। এখন আমাদেরকে অবশ্যই টাই ব্রেকারে যেতে হচ্ছে, কারণ আমরা একটি টিমকেই বেছে নেব কোয়ার্টার ফাইনালের জন্য। তোমাদের জন্য টাই ব্রেকারের প্রথম প্রশ্ন, ইসলাম the misunderstood religion বইটি কার রচিত?
Syed Amir Ali.
Syed Amir Ali. Yes, right answer, Syed Amir Ali. অভিনন্দন তা'মীরুল মিল্লাতকে। এবার প্রশ্ন তোমাদের জন্য, লাইফ অফ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার লেখা বই?
সাইদ কুতুব,
চেষ্টা করো। লাইফ অফ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খন্দকার জাহাঙ্গীর আলী,
খন্দকার জাহাঙ্গীর, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর। না, দুটো সময়ও শেষ। তোমরা কি নেবে সুযোগ? কে?
Syed Amir Ali.
Syed আমির আলী। এটিও সৈয়দ আমির আলীর লেখা। আমরা দেখতে পেলাম যে এখানে তা'মীরুল মিল্লাত আবার বোনাস পয়েন্ট যোগ করে নিয়েছে, আর এই সুবাদে আজকের এপিসোডে তারাই এগিয়ে গেছে। অতএব পরবর্তী রাউন্ড কোয়ার্টার ফাইনালে আমরা উন্নীত করছি তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসাকে। অভিনন্দন তোমাদের জন্য। এবং কোনো অংশেই কম নয়, একই রকম অভিনন্দন নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুরকেও, চমৎকার খেলেছে, আর না হলে এই টাই পর্যন্ত আসতে হতো না। প্রিয় দর্শক, আমরা এখন আমাদের আজকে এই মঞ্চ থেকে যারা বিদায় নিচ্ছে তাদের হাতে আকিজ প্লাস্টিকস এবং কিডস ক্রিয়েশনের সৌজন্যে গিফট হ্যাম্পার, ক্রেস্ট এবং সার্টিফিকেট তুলে দেব।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে তারা পুরো টুর্নামেন্ট জুড়ে লড়েছে।
দর্শক, শেষ করছি আজকের এপিসোড। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং আপনার প্রিয় চ্যানেলের পর্দায় দেখতে থাকুন আকিজ প্লাস্টিকস নিবেদিত Genius Kids season 2, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity, Richman, Lubnan এবং ইবনে সিনা। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।